ফাইনালি আমরা সোহমদার আপকামিং যে সিনেমাটা আর 29 তারিখে মুক্তি পাচ্ছে, 29শে আগস্ট 2025 সালে, ছবিটির নাম হচ্ছে বহুরূপ। এই ছবিটির ট্রেলার মুক্তি পেয়ে গেছে। ট্রেলারের ভালো দিক এবং খারাপ দিক, যদি কোনো খারাপ দিক থাকে, সেইগুলো প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে ডিটেলসে আজকে এই রিয়াকশানটা দেওয়া হবে। প্রথমে গল্পটা আসার আগে বলি যে আমরা অনেক দিন পর, অনেক দিন পর আমরা বা অনেক বছর পর আমরা সোহমের এই রকম একটি ব্যাপক গল্প প্লাস অভিনয় আমরা একটি সিনেমা দেখতে চলেছি। এবং মন, এক কথায় যদি বলি, মন, দিল, হৃদয় প্রত্যেকটা ছুঁয়ে নিয়েছে বহুরূপের এই ট্রেলার। এবার আসি গল্পটাতে। ট্রেলারটা দেখে 2 মিনিট 3 সেকেন্ডের ট্রেলার তারা রিলিজ করেছে। ট্রেলারটা দেখে আমরা বুঝতে পারছি যে পরপর কলকাতা শহরে খুন হচ্ছে এবং এই খুনটা করেই রক্ত দিয়ে কবিতা লেখা রয়েছে বা ধাঁধা লেখা রয়েছে পাশে, সেগুলোকে সলভ করছে। এইবার এই যে খুনটা করছে, আমরা সবাই জানি সেটা সোহমই করছে, কিন্তু খুনটা সে কেন করছে, এই খুন করার পিছনে কারণটা কি? এবং আরেকটা জায়গায় দেখছি সে কিন্তু বাচ্চাদেরও কিন্তু কিডন্যাপ করছে। প্রত্যেকটা পুরো রহস্য কিন্তু, পুরোটাই এই গল্পটা পুরোই কিন্তু রহস্যময়। এই রহস্যময়ের জালটা কেটে বেরানোর জন্য বা আমাদের এই রহস্যের পিছনে কে আছে সেইটা জানার জন্য আমাদেরকে 29 তারিখে এই বইটা দেখতে হবে, বহুরূপ। এইবার এটা গল্প গেল। সেকেন্ড যে পয়েন্টটা সেইটাতে আসি যে এইখানে সোহমদার অভিনয়টা কেমন লেগেছে আমরা ট্রেলারের মধ্যে যতটুকু দেখি সেটা আমরা পরে আসছি, তাই তো? আর হিরোকে আমরা সবার লাস্টে রাখবো। প্রথমে আসি আমরা নায়িকাকে। নায়িকা কে এখানে? ইধিকা পাল, মানে আমাদের সবার প্রিয় কিশোরী। এইখানে ইধিকাকে আমরা দুরকম রূপে দেখতে পাচ্ছি। একটা হচ্ছে দেখবে বেদেনির মতন রূপে আমরা দেখতে পাচ্ছি, যেটা হাতটা এইরকম করে রেখেছে। আর একটা হচ্ছে তাকে আমরা নায়িকার রূপে দেখতে পাচ্ছি, সোহমের সঙ্গে সে সিনেমা করছে, সিনেমার মধ্যে সে সিনেমা করছে। দুটো ক্যারেক্টারই কিন্তু ইধিকাকে বেশ দারুণ লাগছে, মানিয়েছে। মেন হচ্ছে দুটো ক্যারেক্টারই মানিয়েছে। এবং ইধিকার লাস্টে যে একদম মাটিতে বসে যে হাসবে, সেই জায়গাটা কিন্তু ইধিকা কিন্তু আমার ফাটা, মানে একদম ব্যাপক থেকে ফাটাফাটি লেগেছে ইধিকার ওই হাসিটার দিকটাতে। এইটা গেল ইধিকা। নেক্সট তারপরে আসবো কমলেশ্বর মুখার্জি। দু জায়গায় দেখিয়েছে, অসাধারণ করেছে। আরেকজনকে তার কথা বলতেই হবে, সেটা হচ্ছে রাজাদা। রাজাদাকে আমরা সবসময় ভিলেনের চরিত্রে দেখে এসেছি। রাজাদাও বলতো যে আমাকে অন্য কোনো ক্যারেক্টার দিন, আমি ফাটিয়ে করব। এবং তাকে সেইখানে পুলিশের ক্যারেক্টার দিয়েছে এবং সে কিন্তু তদন্তটা বেশ ভালো করছে, যেটা আমরা ট্রেলারের মধ্যে দেখলাম, এবং তাকে মানিয়েছে। সবথেকে বড় বিষয় হচ্ছে যে এখানে যাদেরকে যে পার্টগুলো দিয়েছে না, প্রত্যেকটা ক্যারেক্টারের সঙ্গে তাদের বডি ল্যাঙ্গুয়েজটার সঙ্গে কিন্তু দারুণ লেভেলে যাচ্ছে। রাজাদাকে কিন্তু বেশ পুলিশ অফিসার হিসেবে তাকে মানিয়েছে। সে সিভিল ড্রেসে আছে ঠিকই, কিন্তু তাকে মানিয়েছে। এরপরে লাস্ট আমরা কার কাছে আসবো? হিরোর কাছে। সে হিরো প্লাস ভিলেন। এবার সে হিরো নাকি ভিলেন, বা সে ভিলেন কেন হয়েছে সেটা তো আমরা জানতে পারবো, কিন্তু এখানে যেভাবে সোহম প্রত্যেকটা ক্যারেক্টারের ভিতরে সে যে পুরো ঢুকে গেছে একদম, তার যে পুরো 100-এর মধ্যে সে 100% দিয়েছে, সেটা আমরা বুঝতে পারছি। সবথেকে আমার বেশি ভালো লেগেছে সেইটা হচ্ছে যে দেখবে লাল যে গ্রাউন্ড মতন পড়ে রয়েছে, পড়ে যখন বলছে যে তোরা কবিতা খাবি, কবিতা, সুরের বাচ্চা তোরা কবিতা খাবি, তোরা আমার বুকের কালিজা খা, এরকম হাততালি দিয়ে বুকের কাছে এরকম বাজিয়ে যখন বলছে, আপনি যা শুধু সেই লাইনটা দেখুন একবার। মানে এই সোহমকে বাংলা সিনেমা দর্শক আগে কখনো দেখেনি। আমরা বলতে পারি আমরা অমানুষ, অমানুষ 2 আমরা হয়তো দেখেছি তাকে এরকমভাবে, কিন্তু তবুও এই রকম এতটা ডিপভাবে আমরা সোহমকে কখনোই পাইনি, যেটা আকাশ মালাকার মানে পরিচালক তাকে যেভাবে প্রেজেন্ট করছে পুরো দর্শকের কাছে, এটা কিন্তু একটা ভাববার বিষয়। একটা হিরো সে কিন্তু ভিলেন। আমরা লাস্ট দেখেছিলাম শাকিব খানের একটি মুভি বরবাদ, সে হিরো কিন্তু ভিলেন, তাই না? সেই রকমই এটাও কিন্তু একটা বেশ একটা রহস্যময় গল্প। পুরো ট্রেলারটাকে যদি বলি যে এক কথায় আমার মানে ব্যাপক লেগেছে। এবং তার সঙ্গে এই ট্রেলারটা যে বিজিএম, যে মিউজিকগুলো যেগুলো দিচ্ছে, প্রত্যেকটা ক্যারেক্টার যখন আসে, যখন বিজিএম মিউজিকগুলো দিচ্ছে, ওই জায়গাগুলো না আপনার জাস্ট গুজবাম্পস আসবে কিন্তু। এতটা ভালো যে আমরা সোহমের সিনেমাতে আগে লাস্ট কবে এই রকম বিজিএম শুনেছি আমাদের মনে নেই কিন্তু এইখানে পুরো প্রথম থাকতে লাস্ট পর্যন্ত ট্রেলারটা একদম 1 থেকে পুরো 10 যদি নাম্বার দিই, 10 কম হয়ে যাবে, 1 থেকে 100 নাম্বার দিতে হবে, 100-তে 100 পেয়েছে কিন্তু এই বহুরূপ মুভি ট্রেলারটা। সবাই যতটুকু ট্রেলারে দেখলাম সবাই ফাটিয়ে দেবে কিন্তু এই ছবিটাতে 29 তারিখে। আমি তো বিশাল এক্সাইটেড, 29 তারিখে দেখবো। আপনারাও নিশ্চয়ই বিশাল এক্সাইটেড। আপনারা সোহমের কোন পার্টটা বা কোন রূপটা বেশি আপনাদের ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.